আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? শুরুতেই এসকে মেশিনারিজের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো বন্ধুরা, আর দেরি না করে সরাসরি এখন চলে যাচ্ছি কাজের কথায়। আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 7 ফিট লম্বা 18 ইঞ্চি টপ রোমানিয়া স্টাইলের একটি ডবল জয়েন্টার মেশিন। এই মেশিনটি দিয়ে আপনারা যে কোনো ধরনের ফার্নিচারের এবং কি দরজার কারখানার কাজ করতে পারবেন। আমাদের মেশিনগুলোতে 100% জয়েন্ট গ্যারান্টি। তো বন্ধুরা, দেখতে থাকুন এসকে মেশিনারিজের রোমানিয়া স্টাইলের ডবল হাইড্রোলিক জয়েন্টার মেশিনটি।
এই নাম্বারে নিয়ে যাবেন।
ভাই, তো মেশিনটা আপনি নিতেছেন?
ভাই। হ্যাঁ ভাই, এটা আমি লিতেছি
তো ভাই আপনি কোন জায়গা থেকে আসছেন?
দেহটা থেকে। হ্যাঁ মির্জাপুর, হ্যাঁ মির্জাপুর দেহটা থেকে।
দেওহাটা, দেওহাটা মির্জাপুর। ও, তো ভাই এই মেশিন দিয়ে আপনি কি কি কাজ করবেন?
এটা জয়েন্ট মিলানো যাইব, রান্দা করানো যাইব। এটা বড় ফার্নিচারের দোকানের জন্য, দরজার কারখানা।
দরজার কারখানার সমস্ত কাজ কাম এটাতে করবেন? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই এই মেশিন দিয়ে আপনি কি কি কাজ করতে পারবেন বললেন? রান্না করবেন, জয়েন মিলবে, এই তো।
জয়েন্ট মিলানো যাইব। হ্যাঁ, কাঠ রান্দা করলে এক হবো, এটা সুযোগ।
ভাই কাজ করলেন এই মেশিনে, তো আপনার কেমন লাগলো কাজ করে?
হ্যাঁ, কাজ করে ভালো লাগছে।
ও কাজ কেমনে মিল টিল কি হয়?
হ্যাঁ, মিল হয়।
100 100 মিল হয়? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, মিল হয়।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ।